প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।
নদীয়ার করিমপুরে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। নদীয়ার করিমপুরে নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় পরিবার সহ গোটা এলাকা শোকস্তব্ধ। প্রতিবেশী সূত্রে জানা যায়, নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় সন্তোষ মণ্ডল, বয়স 50 বছর। ঘটনাটি ঘটেছে এদিন মুরুটিয়ায় এলাকায়। জানা যায়, এদিন দুপুরে স্থানীয় করিমপুরের মুরুটিয়ায় এলাকার বাসিন্দা সন্তোষ মণ্ডল মাঠে চাষের জমিতে কাজ করে বাড়ি ফিরে বাড়ির পাশের নদীতে স্নান করতে যায়। সেই সময় নদীতে তলিয়ে যায় সন্তোষ নামে ওই ব্যক্তি। বিষয়টি জানাজানি হতেই নদীতে তল্লাশি শুরু করেন স্থানীয় বাসিন্দারা। তারাই নদী থেকে অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় করিমপুর গ্রামীণ হাসপাতালে। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। এরপর মুরুটিয়া থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। নদিয়া থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.
গামছা ধুই এইভাবে নামতে গিয়ে গড়তে গড়তে পড়ে গিয়েছে, গড়তে গড়তে পড়ে গিয়ে আর উঠতে পারেনি। ওই হাবড়ি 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 ও অগাধ জল, জল খেয়ে জল খেয়ে জীবন বেরিয়ে গেছে। তারপরে যদি সঙ্গে সঙ্গে ক্যাবলা জাল আনলো, যদি সঙ্গে সঙ্গে আনতো তাহলে পাইতো। 4 ঘন্টা পরে ক্যাবলা জল আনলো। ব্যাগ নেই, ব্যাগের মধ্যে জিনিস আছে রে।
অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।